হ্যাঁ।
আমি কবিতা তো ভুল ধরবো, পরীক্ষা বোঝো না।
হ্যাঁ।
আচ্ছা, কি বললো?
হুম।
ময়কারে ম, রয়কার রোগ, মোরগ, তুমি সয়কার স, রয়কার রোগ, সড়ক, রোগ আর রোগ। এই না রোগের ওষুধ তুমি সামনে আছো দাঁড়িয়ে, ঠিক আছে? এই না রোগের ওষুধ তুমি সামনে আছো দাঁড়িয়ে। ছবি উঠছে কি?
উঠতেছে।
আচ্ছা, আমি যাই লিখি, জয়কে যাই, লয়কে লে, খয় রস্বীকারে খি, খি আর খিলক্ষেত, খিলক্ষেত।
খিলক্ষেত, খিলক্ষেত।
আর ওই যে মটকা বানায় ক্ষীর, অক্ষর তো বুঝতে হবে, ঠিক আছে না?
হ্যাঁ, হ্যাঁ। অক্ষর বুঝতে হবে।
ও তো এই একটা লিখে দেয়, আমি তো আর কমান করি না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
অ্যাকাউন্টস পয়েন্ট কমার্স তো বোঝো, বক্স করতে হবে তো।
হুম। হুম।
বক্স, বয়কারে বক্স, জয়কারে চে, বক্সে। যখনই আপনার বক্সে, তখনই আপনার পেট নিয়ে আপনি তখন বক্স মানে কি? খাবারের বক্স।
হ্যাঁ।
আর বকছে, তখনই আপনার মুখ নিয়ে তখনই সবাই দয়কে দেখ, জয়কারে চে, দেখ।
বকছে। এটা বুঝতে হবে।
তয়কে টু, কয়কারে কা, টুকা, টুক। আমি ডলার রেমিটেন্স করব, ছবি উঠছে তো না?
কোনটা?
হ্যাঁ, আর তো কিছু প্রয়োজন নাই।
না।
প্রয়োগের প্রম রসকারী জয়কের জন্য প্রয়োজন। রুই মাছ, এই রুই মাছ আর কয় না, টাকা পয়সা কোথায় না, রুই দিয়ে পড়ে যাবো, তাহলে ওখানে তো কথা বলে না।
না।
সকালে তো রুই মাছ কিনছি পাঁচশো সত্তর টাকা দিয়ে, তাহলে কে পাইলো?
পাঁচশো সত্তর টাকা দেয়।
ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে।
এর নাম তো কবিতা।
হুম।
University Sheffield scan ওয়াকিনা Los Angeles California. আচ্ছা ঠিক আছে, ছবি তো উঠছেই, দেখি ঠিক পয়েন্ট।
দেখাইতেছি।
আর তো না, লজিক তো হয়ে গেছে।
লজিক হয়ে গেছে। আরেকটা লজিক দাও।
হ্যাঁ, কি লজিক দেবো?
কলম থেকে কতগুলো শব্দ হয়?
কটাই লোম, আর লোম অর্থ পশম, হ্যাঁ লোম।
হুম। হ্যাঁ, হ্যাঁ। কতে লোম।
কয়কারে ক, লয়কারে লোম, কলম।
হ্যাঁ, লোম। হ্যাঁ, কলম।
আর এই যে তো বোঝায় লোম, ঠিক আছে?
হ্যাঁ, লোম। হাতে হাতে পশমে কেবল লোম।
হাতের পশমে বোঝায় পশম, পশম।
পশম।
তাহলে পশ, পয়সা, প্রশাসন,
পশ, পয়সা, প্রশাসন। দেন।
ঠিক আছে না?
হ্যাঁ।
অক্ষর তো কথা বলে দিকে,
হুম।
কোন টাইমে তুমি কোন সেন্টেন্স করো।
হুম।
বাবা তুর, তাহলে আতুর, হ্যাঁ ঠিক আছে না?
আতুর, বাহাত্তর, আতুর। তাহলে একাত্তরে কি হয়?
একাত্তরে চ্যানেল দিয়ে দিছে, একাত্তর
একা তুর।
চ্যানেলই আছে না তার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, তার জন্য হ্যাঁ, হ্যাঁ।
এগুলো তো দামি কথা নাকি? তারপরে টপ সাইড আমি ইভেন্ট করবো, ইন্ডিকেট করবো, দেখি সেন্টেন্স দেখি তোমাদের ফিক্স হয়।
হুম। হ্যাঁ। জি, জি।
আমাকে পরিচালনা করতে হলে তো বিল নিতে হবে, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে বিল দিব একটা।
একশো ষাট করে।
এই যে বললে যে ফ, তাহলে ফতে ফকির, আর বুড়ি কেবল এসে বসলো, ও তো ভালো মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, পথে ফকির। হ্যাঁ হ্যাঁ
আর ব্রেন তো বুঝছো, ফতে ফর, ফতে ফরি, রিং অর্থ আমরা এই বানাই, ওই বেশ বোঝো না, তাহলে বোঝো না, ও তো কবিতা লিখতে পারে না, কবিতা লিখতে পারে না, কবিতা ইয়ে করা
হ্যাঁ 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 হ্যাঁ। ইউনিভার্সিটি পড়ে নাই তো।
ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আমি ইংল্যান্ডে না না ভুল আছে, স্টার ইউনিভার্সিটি থেকে বলে আমি লেখাপড়া পাগলের কাছে মনে আসছি, তাহলে পাগল না, এই পাগল কি মনে হয় কয় রে, সাইডে দে, এবারে দে।
না, তুমি ইংল্যান্ডে? হ্যাঁ, পাগল।
এই পাগল আবার কি কয় রে আল্লাহ, কাপ আর কাপে
হ্যাঁ, কাপা কাপা।
কাপে কি আর কারে ধরো পেঁপে গাছ, তাহলে আমি স্কুল অক্ষর তো বুঝতে হবে, অক্ষর কথা বলবে নাকি তোমার আমার তো কথা না, হোয়াইট রাইট তো পিঠে মেল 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 চলে গেল, আর মেলছে সবকিছু মিলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, আমার তোমার কথা না। হ্যাঁ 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 হ্যাঁ, মিলছে।
তাহলে কিন্তু ওই যে সপ্তাহ নব্বই তাহলে স্বপ্ন, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ, কবিতা।
এটা তো কবিতা না।
হ্যাঁ
বাড়ি ছিল চুরুলিয়া, কাজী নজরুল, বর্ধমান থানা থানা বুঝছেন, কাজী নজরুল বিশ্বকবি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আমি কিরকম না ভুল আছে?
তুমি ভালো, ভুল নাই।
কবি আসতেছে তো নাকি?
আসতে মানে পুরাই কবি।
পুরাটাই কবি কাজী নজরুল, কথা সাহিত্যিক, শিল্পকলা একাডেমি, কত কবি।
হ্যাঁ
আপনার বাড়ি কোন দিকে?
সব না।
তো নেই, সত্যিই না, তাহলে না করে দিল, তাহলে বাবাই বললো না মা করলো, তা হই, তাহলে তা হইলো ডাকি আর মা তাহলে আ আশি আ আদা আলোচের আ আ আ আত্মীয়তা আ আদাও তাহলে আ, তাহলে কি করে দিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আ আশি আ আদা আ আ আ আ। হ্যাঁ হ্যাঁ।
না ভুল আছে?
না না, ভুল নেই।
না, আমি তো বলছি তোর তো আমি ল্যান্ড করবো না, ওই ও তো বোঝে নাকি, প্রথমে একটা ল্যান্ড করবো না বলবে কি এই একটা করাই বলি তোমার না বলি, তোমার কাছে কথা নেই, বললো সকালে চলে এসো, বলে মরার পাগল, বুঝছো মনে তোমরা কত লোক, আমি তোমাদের গ্রামের কাছে আমি কর্মী কাজে আসছিলাম, কিছু না, দশ হাজার কোটি টাকা আমি নিচে তোমার এত গ্রাম, আমি ধান কাটার মধ্যে আপনার কর্মী গাছ ব্যবস্থা পাবো।
হ্যাঁ।
আমি তো এই আমি বুঝি তাই, অত কর্মী গাছ পেঁপে গাছ আলু গাছ নষ্ট করলে পুড়ে গেলে আমি তো দেখলাম না, বোঝাতে পারে কোনো না, বুঝতে পারবো কারণ পাগল, যেটা ভালো মানুষের কথা না বলি কি করে দেখতে পারে, সুস্থ হয়েছে কথা।
ভাইয়া, কাগজগুলা কি হয়েছে?
সুস্থ হয়েছে।
ভাইয়া কাগজগুলো হয়েছে, কিন্তু দুঃখ কাগজগুলো নিয়ে আসি নাই।
একটু কালকে মনে করে রাখছে, এই জন্য অনেকবার আসা।
হ্যাঁ, আনবো না, সমস্যা নেই। আচ্ছা।
এই দোকান খুঁজে পাই না, কত জায়গা।